ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি একটা সিক্রেট মশলা বানিয়ে মুরগির মাংসটাকে আরও টেস্টি করে তুলতে পারেন। এত সুন্দরভাবে রান্নাটা একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে যে উপকরণটা আপনি ব্যবহার করলে, এটা আপনার ঘরে থাকা হাতের কাছে উপকরণ দিয়ে করতে পারেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে মুরগির মাংস রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটার মধ্যে আমি যে উপকরণটা ব্যবহার করেছি, এটা আসলে সিক্রেট বলবো না, এটা সহজ একটা উপকরণ। এটা আপনি বাসায় তৈরি করে নিয়েই এই উপকরণটা ব্যবহার করতে পারেন। তো আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। যে উপকরণটার কথা বললাম তার জন্য কিন্তু আমার পেঁয়াজ বেরেস্তা লাগবে, যার জন্য আমি কড়াইয়ে একটু তেল দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজটা আপনি যখন বেরেস্তা করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। একটু লালচে ভাব যখন হবে তখনই কিন্তু আপনি পেঁয়াজটাকে তুলে নেবেন, কারণ পেঁয়াজটা চুলাটা তখন কিন্তু মিডিয়াম একদম লোতে করে নেবেন যাতে পেঁয়াজটা আপনার পুড়ে না যায়। তো অনেকে পেঁয়াজ বেরেস্তা করার সময় চিনি দিয়ে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে চিনি দেওয়ার দরকার নেই। আমি যেভাবে করি পেঁয়াজটা এভাবে খুব মচমচে হয় এবং সুন্দর হয় কালারটা বেরেস্তার। আমার পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই তেলেই রান্নাটা শুরু করে দেব। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে খুব ভালো লাগে বা ভালো লাগে, একটু হলেও ভালো লাগে কোথাও, তাহলে প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আমি কিন্তু খুব সহজ সরল রান্নাটা শেয়ার করি আপনাদের সাথে। তো আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি সেই তেলেই রান্নাটা শুরু করে দিয়েছি। আমি এখানে আস্ত গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি আর লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি মুরগির মাংসটা কিছু আলু দিয়ে রান্না করব, আর মুরগির মাংসটাও দিয়ে দিলাম। আমি একটা মুরগি নিয়েছি এখানে, যতটুকু হয়েছে আর কি মাংস। এখানে মুরগির যে হাড় বা পা, হাত পা ওগুলো বাদ দিয়ে দিয়েছি, জাস্ট মাংসটা নিয়েছি। তো আলু মাংসটা আমি একটু তেলের সাথে ভেজে তার মধ্যে আমি লবণটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আগে শুকনো যে মশলাটা সেটা দিচ্ছি, একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো আবার। আপনারা কিন্তু চুলার হিটটা মিডিয়াম লোতে রাখবেন, একদম হাই হিটে দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি মাংসটাকে আলু এবং মাংস দুটাকে কিন্তু ভালো করে তেল মশলার সাথে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে পানির ব্যবহার করবো না আজকে মুরগির মাংস রান্নাতে। এরপরে দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা। এখানে আদা পেস্ট, রসুনের পেস্ট আর পেঁয়াজ বাটা দুটো দিলাম। আমি কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার করি না, যেহেতু আমি বেরেস্তা করেছি এই জন্য আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করব না। বাটা মশলা দিয়ে আমি ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এটার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপর আমি এটাকে আবারও নেড়ে চেড়ে দেবো। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে করে এটাকে আমি নাড়বো, মশলা দেবো একটু একটু করে। এতে মাংস থেকে যথেষ্ট পরিমাণে একটা পানি বের হবে। আর এই মুরগিগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, আবার অনেক বেশি পানিও লাগে না, যেহেতু এটা সোনালি মুরগি বলে আমাদের দেশে, ওটা ফার্মের মুরগির মতোই আর কি।
এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটু পোস্ত বাটা। এটা আসলে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন পোস্ত বাটাটা, এটা আপনাদের উপর নির্ভর করে। আমার কাছে ভালো লাগে মুরগির মাংসতে পোস্ত বাটা, যার জন্য আমি একটু পোস্ত বাটা অ্যাড করলাম। এটা দিয়ে আমি এটাকে জাস্ট আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর এটা থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যাবে। এরপর আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা দিয়ে আমি মশলাটা বানাবো, যেটাকে বললাম আমি সিক্রেট মশলা। আসলে কিন্তু সিক্রেট না, এটা খুব সহজ একটা মশলা। সেই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি কিছুটা চিনি, 1 চামচের মতো চিনি দিয়েছি, আর 2 চামচ দিয়েছি গুঁড়ো দুধ। দিয়ে আমি এই বেরেস্তার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এতে বেরেস্তাগুলো আমার গুঁড়ো হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে দিয়ে একদম মিহি পাউডার করে নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে এটাকে যতটুকু ভাঙা যায় আর কি অতটুকু গুঁড়ো করে নিয়েছি, এর চেয়ে বেশি গুঁড়োর দরকার নেই আমার। তো এভাবে আমি ভালো করে এটাকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এটা মাংসটা এবার ঢাকনা খুলে দেখব, মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এবার আমি সেই গুঁড়ো দুধ, বেরেস্তা আর সেই চিনির মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এটা যখন আস্তে আস্তে করে হয়ে আসবে, আমার চুলা হিটটা কিন্তু একদম মিডিয়াম লোতে নিয়ে আসছি। এভাবে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে এটাকে রান্না করে নেব। এই রান্নার কারণেই কিন্তু মানে আপনি যত লোতে করে এটাকে রানবেন আস্তে আস্তে করে, এটা কিন্তু তত এটার ঝোলটা খুব গাঢ় হবে, এটা কালারটা চেঞ্জ হবে, খেতেও খুব ভালো লাগে এভাবে। তো আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু এটাকে না নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকনা দিচ্ছি, ঢাকনা আবার মাঝে মাঝে খুলে এটাকে নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। একদম লাস্ট মুহূর্তে আমি এটার মধ্যে কিছুটা গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। আমার দেখুন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে, তেলটা ছেড়ে দিয়েছে। আর তরকারির কালারটা দেখুন এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে তরকারির কালারটা। জাস্ট ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করেছি। এবার দেখুন আমার রান্নাটা পুরো এটাই কমপ্লিট হয়ে গেল, মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা কেমন লাগলো সেটা জানাবেন, আর ভালো লাগলে আপনাদের বাসায় ট্রাই করতে পারেন এই রান্নাটা। এভাবে মাঝে মধ্যে একটু অন্যরকম করে রান্না করে বাসায় সবাইকে খেতে দেবেন, সবাই খুব মুগ্ধ হবে। আল্লাহ হাফেজ সবাইকে।